আর ওই যে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, বারো হাজার টাকা বেতন। বগুড়া এক এলাকায় ওয়াজ করতে গেলাম, এক ইমাম সাহেব বলতেছে, হুজুর আজ পাঁচ বছর এই মসজিদের ইমামতি করি, বেতন দেয় তিন হাজার। কয় হাজার? আরো জোরে, তিন হাজার। কয় হুজুর একটা হাজার টাকা বাড়ানোর জন্য দরখাস্ত দিছি, কয় যাইতে পারেন, কি কয় আসতে পারেন। তা আমি বললাম আপনার কি মুয়াজ্জিন নাই? কয় না হুজুর আমি একের ভিতরে চাই। একের ভিতরে কি চাই? এটা কি বুঝবেন? বুঝেন না? হযরত মাওলানা পীরে কামেল মরহুম খতিব সাহেব, দ্বিতীয় নম্বর ইমাম সাহেব, তৃতীয় নম্বর মুয়াজ্জিন সাহেব, চতুর্থ নম্বর খাদেম সাহেব। আমি কি আরে মরারে এক একটা এক হাজার দিল তো অন্তত চার হাজার হয়। পরে কমিটিদেরকে বললাম, ও ভাই অন্তত একটা লাডি বাড়ান, কাম তো চারটা পোস্ট দিছেন, একের ভিতরে যেহেতু চার। হুজুর দোয়া করেন যদি টাকার ব্যবস্থা হয় বাড়ামু, তবে ইমাম সাহেব সুবিধা না। আমি কি সমস্যাটা কি? কয় ইমাম সাহেব শুধু ইমামতি করে, মাঝে মধ্যে কয় আমাকে একটু গরুটা বানতো, উনি বান্ধে না। দোষ আছে না নাই? গরু বানতে হইবে সভাপতি হিসাবে, নাহলে কি এর ইমাম? মাঝে মধ্যে ইমাম সাহেব আইন একটু বাজারে যাই, উনি কয় না আমি বাজার করতে পারতাম না, আমি ইমাম। তো ওনার বেতন বাড়ামু কেমনে? হাজারিবাগ, আমি যখন পিএইচডি করি ঢাকা বিশ্ববিদ্যালয়, হাজারিবাগ আমার ফটোকপির এই কাজগুলো, মানে ফটোকপির না থিসিসের কাজগুলো করতাম, খুব জানতা একটা লোকের কাছে। তো যেই মসজিদে গেলে নামাজ পড়তাম ওই মসজিদের মুতাল্লি আল্লাহ জানে উনি আছে কিনা নাই, যদি উনি থাকে আল্লাহ হেদায়েত করুক, আর মরে গেলে আল্লাহ ওনারা জান্নাত নসিব করুক। কথাটা শুনে আমার খুব খারাপ লাগছে। ওই মসজিদের খাদেম সাহেব বলতেছে, হুজুর আজকে তিন মাস আমার বেতন বন্ধ। আপনারা কল্পনাও করতে পারেন না কতক্ষণ হাসেন আল্লাহ জানে, তারপরে বলে ফেলি বলমু। তো আমি বললাম তিন মাস বেতন পান না কাকু? আমাকে মোতাল্লি সাহেব ওই পাশের এক মসজিদে গেছে আর জানাজার নামাজে ওই মসজিদের খাদেমে সালাম দেয় না, এই জন্য আমার বেতন বন্ধ করে দিছে। কোন মসজিদে গেছে? পাশের এক মসজিদে জানাজায় গেছে আর ওই মসজিদের খাদেমে সালাম দেয় না, এই জন্য আই এই খাদেমকে বেতন সব বন্ধ। খাদেমরা যেদিন ঠিক হবে বেতন ঠিক হবে। ওনারটা বন্ধ করেন কেন ইমাম সাহেব? কয় না এ যে হে করে কইবি সব খাদেম ঠিক হয়ে যাবে বেতন বন্ধ করলে। আরে বাবা রে, বিচারে ঠইগে আইছে, স্ত্রী জিজ্ঞাসা করতে আসে কি খবর টবর, তোরে কে কইছে জিগাইতি, কই ধুরুম ধরুম দেওয়া ধরছে। কয় জানোস না ঠইকে আইছি। কয় কেমনে জানবো আপনি কি কইছেন? কেউ লাগে না পারে ঘরেরটার সাথে পারে, কথা ঠিক কিনা বলেন? বাবা জীবন আমার এই জন্য লাইলাতুর রুজহান, ইমাম সাহেবের বেতন মাত্র তিন হাজার টাকা, কিন্তু মুখ থেকে হাসি কখনো কমে না, কথা ঠিক কিনা বলেন? কারণ হালালের ভিতরে বরকত আছে না নাই? নানান জায়গায় খাবলা খাবলি করতে করতে দেখা যায় ওইটার ভিতরে বরকত নাই। এটার আরেকটা উদাহরণ, কুকুর বাচ্চা দেয় ছয় সাতটা, বছর শেষে গণে দেখা যায় কোনো একটা টিকে আরেকটা টিকে না। আর গরুর বাছুর বছরে একটা বাচ্চা দেয়, গোস্ত এত খাওয়া খায় এরপরও কোনো গরু শেষ হয় না, কথা ঠিক কিনা বলেন? এটি হচ্ছে হালাল হারামের উদাহরণ। বাবাজি বন্ধুরা আমার, শবে বরাতের।